ঠিক আছে বন্ধুরা, এটা হচ্ছে Honda S P one twenty five. তা এই বাইকের একটা মারাত্মক সমস্যা হয়েছে যে এই হেড গ্যাসকেট, এদিকে দেখো একটু সামনে যে এই যে হেড গ্যাসকেট, হেড গ্যাসকেট যখনই সেটিং করতে যায় তা সঠিকভাবে সেটিং হয় না, মানে যতবারই নতুন লাগান মানে কাজ হয় না, ও ইঞ্জিন অয়েল ঘামে। এটা কেন ঘামে এটা কিন্তু আপনারা অনেকেই অজানা। আপনি আঠা দিচ্ছেন তাও কাজ হচ্ছে না। দেখেন আঠা দেওয়ার নিয়মটা কি আমি দেখাই। এই যে এই কর্নারে এই কর্নারে শুধু দুই কর্নারে আঠা হবে, আর কোনো জায়গায় আঠা হবে না। আমি এখানে এক ফুট দিয়ে দিলাম, এই কর্নারে এক ফুট দিয়ে দিলাম, ঠিক আছে। দুই কর্নারে দুই ফুট, একটু বেশি করে দিবেন। এই যে দেওয়ার পরে আমরা এটা সেটিং করে দেবো। এখানে দেখো এটা আমরা এই জায়গায় লাগাই দেবো, ঠিক আছে। আর কোনো জায়গায় আঠা দিব না, সব জায়গায় আঠা দেওয়ার আমার কোনো দরকারও নেই, ঠিক আছে। যে আমরা এখানে আঠা দিয়ে দিলাম, এরপরে সেটিং করে দেবো। এইভাবে সেটিং করে সেটিং করার পরে এটা আমরা সেটিং করার পরে আমরা এখান থেকে ঢুকাই দেব। ঢুকাইয়া এই জায়গায় এই জায়গাটা মুছে নেবে। এই দেখেন মুছে নিছি। এখন আমরা জাস্ট সেটিং করে দেবো। ওকে, আপনি যদি এরকম সেটিং করেন ইনশাল্লাহ আপনাদের আর ইঞ্জিন অয়েলটা ঘামবে না। ওকে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু আমার সেটিং হয়ে গেছে। এখন পয়েন্টে পয়েন্টে ফেলাইতে হবে, ক্লিয়ার। ওকে, নাট লাগাই দিলেই হয়ে যাবে। ওকে, খুলে দেখো, এই যে আঠা কিন্তু বেরোয় গেছে কতখানি। এই আঠাটা মোছাও দেওয়া যাবে না, কিচ্ছু করা যাবে না, পরে যখন শুকাবে কাইটে পড়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনার সেটিং করেন ইনশাল্লাহ আপনাকে আর কোনো প্যারা নাই। ওকে, তাহলে ভালো থাকেন আর বেশি বেশি শেয়ার করেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ তাআলা আপনাদের যতবার কঠিন কাজ থাকবে না কেন সহজ করে দিবে। আর কোনো মানুষকে আমরা যেন না ঠকাই, কেননা মানুষকে ঠকানো এটা ভয়াবহ একটা গুনার কাজ। এটা আপনি যদি চোখে দেখতে পারতেন আশা করি মানুষকে ঠকাইতেন না। যাই হোক, আমরা সবসময়ের জন্য মানুষের পাশে দাঁড়াবো, ভালো কিছু মানুষকে উপহার দেব, এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে বলি আমি, ঠিক আছে। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।